সকাল সাতটা ঘুম থেকে উঠে মেন যে কাজ থাকে সেটা হচ্ছে আমার মানে ঈশ্বর স্বয়ং ভগবানের নাম স্মরণ করে বিছানার থেকে নামলাম। তো hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা সবাই মোটামুটি ভালো আছি। আর সবসময় আমি যে কথাটা বলি সেটা হচ্ছে তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর প্রত্যেকটা মায়ের সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার মতো হতভাগী কপাল যেন কারোই না হয়। তো এই দেখো এখন বাজে সকাল সোয়া সাতটা। তো আমার তো আমি তো গতকালকে মানে আগের দিন রাত্রি রান্নাঘরে কাজ, জল টল নেওয়া সব রেডি করে রাখি। তাই আমার দু ঘর ঝাড় দেওয়া, উঠানটা ঝাড়ু দেওয়া আর জল ছিটা দেওয়া। তোমার দাদাভাই কাজে যাওয়ার পর আমি সব তারপর যা করার করি, ঘর দুয়ার মোছামুছি সব করি, বাসন মাজা, জামা কাপড় কাচা, আবার কোনোদিন রাতেও জামা কাপড় কাচা কেচে রাখি আর শুধু সকালে মেলে দেওয়া। তো আজ করবো হচ্ছে তোমার দাদাভাইয়ের মানে গ্যাস গ্যাস কেন মানে কেন যেন দুদিন থেকে খাওয়ার কোনো রুচি নেই, খায়ও না, একবার খায় আর একবার খায় না। ছেলেও এরকম, আমিও এরকম। তো কালকে কাঁচা কলা নিয়ে আসছে, ভাবলাম যে আজকে কাঁচা কলা দিয়ে একটু ঝোল বানাবো আদা জিরা বাটা দিয়ে, আর করবো হচ্ছে সজনে, সজনে করবো। আর চাল কুমড় ভাজাটা ছেলে খুব ভালোবাসে, তো মুগ ডাল ছিটিয়ে করলে একটু ভালো লাগে বেশি। আজকে আমি করবো মুসুর ডাল ছিটিয়ে, মানে মুসুর ডাল ছিটিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে চাল কুমড় ভাজা ভাজবো। তো এখন থেকে রান্নাঘরের লোকটা তোমাকে আমরা আমি মানে একটু দূর থেকে দেখাই, মানে কি কাছে মানে আমার ক্যামেরাটা সেট করলে না শুধু আমার হাতটা দেখা যায়, আমার মানে সম্পূর্ণ বডিটা দেখা যায় না। আর আমি যে কাজগুলো করি সেগুলো শুধু হাতেই শেয়ারটা হয়, তো চলাফেরা সেগুলো দেখা যায় না। তাই আমি আমার এই দরজার সামনে স্ট্যান্ডটা বসিয়ে নিই। তো এইভাবে ভিডিওগুলো করি। চলো বলতে বলতে আমার ভাতটা হয়ে গেল। আর চলো একটু সজনে কাটি, একটা করে কাটি আর একটা করে রান্না করি। তো সজনে কাটতে কাটতে মনে পড়ে গেলো না ছেলে তো সজনে খাবে না, কাঁচা কলা খেতে চায় না, তাহলে একটু আগে চাল কুমড়োটা ভেজে নিই। আর তোমার ভাই কাজে চলে যাবে। এখন বাজে পৌনে আটটা, মানে সাড়ে আটটার মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমাকে রান্নাগুলো কমপ্লিট করতে হবে। মেয়ের খিচুড়ি থেকে শুরু করে ওর খিচুড়িটা হয়ে থাকলে কি মানে একটু হালকা ঠান্ডা হয়ে থাকে, আমি ফটাফট এখন যেমন হাতে চটকেই খাওয়াই, হাতে চটকে খাওয়াতে পারি, সুবিধা হয়। নাহলে যে বাড়তে হয়, গরম থাকে, বসাতে হয় জলে, সময় লাগে। আর বাচ্চাদের না খিদে যদি পেয়ে যায়, মানে খিদে যদি খড়ায় যায়, তাহলে তুমি খাবার ওকে মানে রেডি করতেও সময় দেয় না, এত চিৎকার চেঁচামেচি করে। তো চলো চাল কুমড়োটা আমার ছোলা হয়ে গেল, এখন একটু মেশিনে পলে নিই। তো মেশিনে পলে নেবো, পলে তারপরে এটাকে ভাজবো। আর মেশিনে পললে না ভাজলে মানে ভালো হয়, হাতে পলা টাইম লাগে। আর আমি বেশিরভাগ মেশিনেই পলে নিই।
তো দৈনন্দিন জীবন তো যেগুলো কাজ থাকে সেইগুলো কাজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো জানি না তোমাদের কেমন লাগে, ভালো লাগে না। তো তোমাদের কাছে আমার শুধু একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার ভিডিওগুলোকে শেয়ার করে দিও, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। আর তোমরা তো জানোই যে আমার লক্ষ্যটা কি। মেন হচ্ছে আমার পরিবারে অসুস্থ দুজন, মানে তোমার দাদাভাই আর হচ্ছে আমার সোনা বাবা, ওদের ট্রিটমেন্টগুলো পুনরায় আবার শুরু করা, মানে চিকিৎসা যেন কোনো মতেই বন্ধ না হয়। দেখো আমি ভাঙা বাড়ি ভাঙা ঘরে থাকি, আমার রান্নাঘর ভাঙা থাকতে পারে, আমার মনটা ভাঙা থাকতে পারে, আমার কিন্তু মানে সত্যি মানে আমি সবসময় ভাঙা মন নিয়ে থাকি, তবু মনকে সান্ত্বনা দিই। শুধু ভাবি যদি একটু নিজে কিছু করতে পারতাম তাহলে হয়তো আমি তোমার দাদা ভাই আর চিকিৎসাটা চালাতে করতে নতুন করে আবার শুরু করতে পারতাম। ছেলেটাকে হয়তো বাইরে যেমন বারো বছর চেক আপটা, মানে সেই চেক আপটা আমি করাতে পারতাম, মানে এগুলো হবে। দেখো যতটুকু আমাদের আছে, ছেলের সময় আমার একটু ক্ষয়ক্ষতি করতে হয়েছে, তো এখন যতটুকু আছে যাই হোক করবো, এখন করতে হবে, যেহেতু ভাগ্য মানে ভাগ্যের পরিহাস, ভাগ্য চক্রে আমি এই ফেরে পড়ে গেছি, কিন্তু কিচ্ছু করার নেই। কারণ লোকের থেকে ধার দেনা করলে সেই লোকের চাপ আর সহ্য করা যায় না। তখন আমাদের আমাদের বর্তমানে ইনকাম সোর্স অনেকটা কম, আগে যে ছিল তার এক সিকিও নেই। আগে আমরা যেভাবে চলাফেরা করতাম, আমরা যেভাবে খাওয়া দাওয়া করতাম, কিন্তু সেই এক সিকিও আমরা এখন করি না বা পারি না। তো ভগবান সত্যি যার যখন পরিস্থিতি হয় সে বোঝে তার কি কথা, কতটা কষ্ট। সত্যি আমি স্বপ্নেও ভাবিনি যে আমার জীবনটা এরকমভাবে যে ভগবান মানে রেডি করে তৈরি করে দিবে। তো সেটা ঈশ্বর চায় মানে চেয়েছিল বলে হয়েছে। তো ওই যে একটা কথা আছে না, সে আমার ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে। জন্ম হলো গরিব হলে বড় হলাম মানে গরিব ঘরে, বড় হলাম আমি চাকরিজীবী ঘরে, আর বিয়ে হলো আমার সাধারণ মধ্যবিত্ত ঘরে। তো যদিও তখন আমার মানে শ্বশুরবাড়িতে অনেক কিছুই ছিল, আমার মানে হাজব্যান্ডের ইনকাম সোর্সও ভালো ছিল, আমার ছেলেটা সুখে স্বাচ্ছন্দ্যে একটা ভোগ বিলাসিতা বানাও বলতে পারো অট্টালিকায় না থাকতে পারি। তখন আমাদের বাড়ি করার কথাও ছিল না, মানে এখানে আমরা থাকবো না, জাস্ট অন্য দূরে একটু বাড়ি করবো, এই জায়গাটা একটু মানে মানে গ্রাম গ্রাম মানে ঘোপা ঘোপা সাইড মনে হয়, তাই তোমার দাদাভাই করতে চায়নি। তো ভাবলাম তখন তোমার দাদাভাই বললো যে না, এখানেই কোনো রকম একটা ফুলাল করে ঘর করে থাকি, পরে ছেলের কথা ভাবা যাবে। তো সত্যি তখন আমাদের ইনকাম সোর্স ভালো ছিল, জানি না যারা যারা জানো তারা হয়তো জানো। তো এখন আমার ভাগ্য পরিহাস। তো ওই দেখো রান্নাবাড়ি কমপ্লিট, এদিকে সব শোনো আমার জামা কাপড়, আমার জামা কাপড় সবগুলো মেলে দিলাম। আর এই দেখো আমার ছেলে, ওদের আজকে চেয়ার হচ্ছে ভুট্টা ভাঙাচ্ছে, ছেলের কথা আমি মা কাজ করবো। ওই দেখো ওরা মাথায় করে নিচ্ছে, ও নেবে। তো আজকে লোক কম ছিল, তো ওই দেখো মানে ও করবে। তো সারাদিন দুষ্টামি, দুষ্টু বুদ্ধি তোমার। হ্যাঁ দুষ্টু বুদ্ধি। আবার নানা করো মাথা দিয়ে, আবার মাথা দিয়ে তুমি নানা করো। হ্যাঁ হ্যাঁ, আঁচু করতে হবে না, আমি করাই দিয়েছি তা উপায় না তোমার। না, রেখে দাও, ভালো করে রেখে দাও, রেখে দাও। শোনো আমার পাকা পাকাগুলো কথা শোনো, দেখছো? তার এই দেখো ছেলেকে একটু রাত্রেবেলা খাইয়ে দিচ্ছি সবজি রুটি, আর ওকে ওষুধটা দিয়ে দেবো। এখন বাজে নটা, আর আমার মুখে পান ছিল, আমি পান চিবাচ্ছি চিবাচ্ছি আর ছেলে খাওয়াচ্ছি। তো রাতে খাওয়াটা একটু খাইয়ে দিলে সুবিধা হয়, ও তাড়াতাড়ি খায়, আর অনেকটা লেট লাগে। আর রুটি সবজি না খেতে দেরি করে না, রুটিটা ঠান্ডা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই সেনে সোনামাকে নিচে বসিয়ে দিলাম, দিয়ে বললাম দাদাভাইকে খাইয়ে দিই, তুই বসে থাক। ও সত্যি তাই করে, ওকে যা বলবো তাই শোনে, ও নিচে বসে থাকে, আমি সোনা বাবাকে খাইয়ে দিচ্ছি, তারপর আমার সোনামাকে খাওয়াবো। তো ওই দেখো আমার সোনা বাবা আর খাবে না, তো এই যে আমার সোনা বাবার ওষুধ, ও বারো মাস ওষুধ খায়, তিন টাইম, সকাল দুপুর রাত। এই ওষুধ ওকে দিতেই হয়, না হলে ওর এই সমস্যাটা কমে না। তো জানি না কতদিন কত বছর দীর্ঘদিন খেতে হবে, সে ডাক্তারের উপর নির্ভর করছে আর ভগবানের উপর। তো ঈশ্বরকে বলি, হে ঈশ্বর, তো আমার ছেলেটাকে সুস্থ করে দাও, ওকে একটা সুন্দর জীবন দাও, আমার পাপের ফল আমাকে দাও, কিন্তু ওদেরকে দিও না। তো ভিডিওটা শেয়ার করতে ভালো।